আমিচুপ করে থাকি বলে
তুমি চুপ করে থাকো বলে আমি কি ছিড়বো?
আমার মজা নিও না।
সরি আপু, ভুল হয়েছে, তোমার সাথে মজা করা উচিত হয়নি।
Sorry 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 sorry.
আমি হাসতে হাসতে তোমার হাসি বন্ধ করে দেওয়ার ক্ষমতা রাখি।
তাই আপু তোমার এতই ক্ষমতা, আমার হাসি বন্ধ করে দেওয়ার ক্ষমতা রাখো। তো আপু তোমার এত ক্ষমতা তুমি কোথা থেকে পেলে, আমার একটু জানতে ইচ্ছে করে।
अरे कहना क्या चाहते हो?
তো গাইস তোমরা জানলে কমেন্টে জানাও এত ক্ষমতা কোথা থেকে পেয়েছে।
कुछ भी कुछ भी।
ও গাইস কি সুন্দর লাগছে, দিল গার্ডেন গার্ডেন হো রাহা হ্যায়।
শুধুমাত্র ভদ্রতার খাতিরে চুপ আছি,
ও ভদ্রতার কারণে চুপ আছো, আর ভদ্রতা না থাকলে কি করতে, গায়ের জামাটা খুলে ফেলতে নাকি আপু?
তর্কে যেতে চাই না, নয়তো রাগ আর মুখের ভাষাতে আমারও পিএইচডি করা আছে।
তোমার পিএইচডি তোমার গুজে নাও, আমার ভাই পিএইচডি করে নাই, আমার ভাই আনলিমিটেড। তো আপু কিছু না মনে করলে আপনার পিএইচডিটা দেখাবেন? আমিও পিএইচডি করতাম, আমার পিএইচডি করে নাই, আমার আনলিমিটেড, তো আমি পিএইচডি করিনি কোনোদিন। তো গাইজ পিএইচডি কেমন হয় আমি জানি না, মুখের ভাষার পিএইচডি কেমন হয় তোমরা যদি জানো তো কমেন্টে দাও, আমিও করব, বানাবো, মানে কি কি লাগে পিএইচডি করতে। গাইজ ভিডিওটা দেখুন, ভালো করে দেখুন। এবার বলো কানের রং কি ছিল? জানি জড়ানো যাবে না ভিডিও, নিশ্চয়ই কানের রং বলতে পারবে না, কিন্তু জামার রং ঠিকই বলতে পারবে, তাই না? ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।